দেশের মাটিতে দীর্ঘদিন ধরে মাল্টা ও চায়না কমলা চাষ করে বিপ্লব ঘটিয়েছেন যশোরের মনিরামপুর উপজেলার মুজগুনি গ্রামের আব্দুল করিম। ১১ বছর আগে পরীক্ষামূলক ১ বিঘা জমিতে মাল্টা ও চায়না কমলা চাষে সফল হওয়ায় এবছর তিনি ১১ বিঘা জমিতে চায়না কমলা ও মাল্টা চাষ করেছেন। প্রায় ৩০ লাখ টাকার ফল বিক্রি করেছেন তিনি। আজ আমরা শুনব করিম ভাইয়ের মাল্টা ও কমলা চাষের কাহিনী।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আব্দুল করিম, আমার বাড়ি যশোর মনিরামপুর উপজেলা মুজগুন্নি গ্রামে। আমি মূলত একজন মাল্টা চাষি এবং কমলা চাষি। আপনারা জানেন যে আজ থেকে 11 বছর আগে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি, এই বাড়ির একটা উদ্ভাবিত জাত বাড়ি মাল্টা 1, আমি প্রথমে এটা চাষ করি। 11 বছর পরে এসে আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন এই গাছটার বয়স মাত্র 4 বছর। এই গাছগুলোতে কি পরিমাণে ফল আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ ফলে ফলে নুয়ে পড়েছে গাছগুলো, কত নিচের দিকে চলে আসছে। আমরা এখন এই যে ডিসেম্বরের মাসে যে ফল আমরা এখন হারভেস্ট করছি, আজকের বাজারটা হচ্ছে 180 টাকা পাইকারি। তাও আমরা প্রচুর পরিমাণ ডিমান্ড আছে। তো আপনারা অনেকে মন্তব্য করতে পারেন এই ফলে বোধহয় জুস নাই, আসলে সেরকম না। সঠিক জাতের বাড়ি ওয়ান চিনতে গেলে আমরাকে অবশ্য দু তিনটে বৈশিষ্ট্য থাকা দরকার। প্রথম দরকার তার বাড়ি চিহ্ন, যেটা গোল চিহ্ন। দ্বিতীয় নম্বর হচ্ছে তাকে স্ট্রাইপ দাগ থাকতে হবে, দেখেন আপনার হালকা হালকা একটু লম্বা দাগ আছে। এবং ফলটা হতে হবে ডিম্বাকৃতি সাইজ, অনেকটা হাঁসের ডিমের মতো। তো এই হচ্ছে বাড়ি ওয়ানের বৈশিষ্ট্য। মূলত যারা বাড়ি ওয়ানটাকে পয়সা হলে বলছে, আসলে সবারটা কিন্তু বাড়ি ওয়ান না। আমরা বারবার বলেছি বাড়ি ওয়ানের আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, যেটা গবেষণা প্রতিষ্ঠান থেকে বেরোয়েছে, সেখান থেকে আপনারা এই জাত নিতে পারেন, অন্য কোনো ভালো ফার্মের থেকে নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আসলে প্রচুর পরিমাণে জৈব সার এখানে ব্যবহার করতে হয়। বছরে আমরা দুইবার জৈব সার ব্যবহার করি, আর মাঝে মাঝে রাসায়নিক সার ব্যবহার করি, দরকার হলে মাঝে মাঝে সেচ দিই, এবং আমরা নিয়মিত বিষ, ছত্রাকনাশক এবং মাকড়নাশক স্প্রে করে থাকি। আসলে একটা মানুষ এটা খুব সহজে শুরু করতে পারে। সে মোটামুটি 1 বিঘা জমি থেকে 50 থেকে 60 হাজার টাকা নিয়ে শুরু করলে 2 থেকে 2.5 বছরের ব্যবধানে আল্লাহর রহমতে সে এখানে এরকম ফল সে পাইলে পাইতে পারে। তবে তার দরকার ধৈর্য, বিনিয়োগ এবং সময়। এগুলোর সমন্বয়ে একজন মানুষকে বলি সফলতার মুখ দেখতে পারে বলে আমার মনে হয়। সম্মানিত শ্রুতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছে, অনেকে টোল করে যে আমরা একটা গাছ না, আমরা এখানে শত শত গাছ আছে এবং প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল আছে। এমন কোনো গাছ নেই যেখানে ফল নাই।
প্রচুর পরিমাণে ফল। আপনারা আসবেন, দেখবেন এবং আপনাদের ভালো লাগলে আপনারাও চাষ করবেন। আমরা 2 বছর পর্যন্ত টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি। লাইফ গ্যারান্টি চারা সেটা আমাদের মধ্যে, আর জাতের গ্যারান্টি তো আছে। তো আমরা যদি পারি, স্বল্প শিক্ষিত মানুষ, তাহলে আপনি কেন পারবেন না? আপনার দ্বারা এটা অবশ্য সম্ভব। আপনারা চাষ করুন, এদেশের মাটি মানুষের ভালোবাসুন। কারণ সর্বোপরি আমরা বিদেশ থেকে যে হাজার হাজার কোটি টাকার ফল আমদানি করি, এই আমদানি নির্বাহটা কিছুটা রুখে দিতে পারবো বলে আমার মনে হয়। প্রত্যাশা অবশ্য অনেক বড়, সেই প্রত্যাশার জায়গা থেকে কিছুটা হলেও আমরা বলবো যে আমরা কিছুটা হলেও সার্থক। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন এবং আপনারা নতুন নতুন ফল ফসল সম্পর্কে ধারণা নেবেন। আমাদের এই বাড়ি মালটা 1 এটা সম্পর্কে জানবেন এবং অবশ্য ভালো লাগলে এখানে আসবেন। এটা হচ্ছে যশোর জেলা, মনিরামপুর উপজেলা, মুজগুন্নি গ্রাম। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01714959353।
এটা অত্যন্ত সুস্বাদু একটা কমলা, সুস্বাদু মালটা। বাহির থেকে এতদিন আমদানি করা যে কমলাগুলি বা যে মালটাগুলি আমরা খেয়েছি তার থেকে এটা কোনো অংশেই কম নয়, বরং এগুলি ফরমালিন মুক্ত, এগুলি কোনো রকম কোনো কেমিক্যাল মুক্ত, একেবারেই টাটকা ফল, দেখতে অনেক সুন্দর। আপনারা ভিডিওর মাধ্যমে এই সাংবাদিক এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা যারা দেখতে পাচ্ছেন, কমলাগুলি অনেক সুন্দর, কালারগুলিও সুন্দর এবং খেতে অত্যন্ত সুস্বাদু। আমি গ্রামে এসে সত্যি এবার অনেক আনন্দিত। আমি অন্যবার আসি, এই বাগানে কখনো আসা হয় নাই। এবার আমি এসে দেখলাম যে গ্রামে মানে কৃষি বিপ্লব আমাদের যেটা হচ্ছে, আধুনিক কৃষি, এই যে ফল কমলার যে উৎপাদন, এটা যদি এভাবে বাড়তে থাকে, আরো যদি নতুন নতুন চাষিরা এগিয়ে আসে, আমি মনে করি বিদেশ থেকে আমাদের আর কখনোই ফল আমদানি করে খেতে হবে না। আমরা নিজেদের উৎপাদিত ফল দিয়ে আমাদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারবো। এবং পাশাপাশি আমাদের যে বেকারত্ব আছে, যে বেকার ভাইদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে ব্যক্তিগতভাবে, তারা যদি এগিয়ে আসে বেকারত্ব থেকে আমরা অনেকটাই মুক্তি পাবো।